আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another new blogs, Hasina's ব্লগসে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলে গেলাম আলোকির মুনলাইট নাইটে, মুনলাইট নাইট ফেস্টিভ্যালে চলে গেলাম গুলশান 2-এ তেজগাঁও লিংক রোডে। আর এটা অর্গানাইজ করেছে আলোকি মুনলাইট নাইট। তো আলোকির এখানে প্রায় ফেস্টিভ্যাল হয়ে থাকে। আজকে আমরা এই ফেস্টিভ্যালে চলে এলাম। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ভিতরে যাওয়ার গেটগুলো কি সুন্দর করে করা হয়েছে, খুবই দেখার মতো একটা ব্যাপার। ক্যামেরায় কেমন উঠেছে জানি না, কিন্তু খুব সুন্দর লাগছিল। খোলা আকাশের নিচে এরকম ফেস্টিভ্যাল ঢাকার মধ্যে খুব কমই দেখা যায়। তো আমি আর আমান্তা চলে গেলাম। এটার অনেক সাইড আছে, ঘুরে ঘুরে দেখছি, যতটুকু পেরেছি আপনাদেরকেও দেখাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম। এটার ইনডোর আউটডোর দুইটাই আছে, আর আমরা ইনডোরেও যাব। প্রথমে আউটডোরটা আমরা একটু এক্সপ্লোর করে নিব। তো আউটডোরে এরকম অনেক চেয়ার টেবিল দেয়া আছে, কেউ অর্ডার করছে, খাবার খাচ্ছে। এখানে বড় স্ক্রিনে তারা বিভিন্ন রকম অনুষ্ঠান করছে। আর এই যে দেখতে পাচ্ছেন ফটোশ্যুটের জন্য কিন্তু একটা জায়গা করা হয়েছে। তো আমিও কিছু ফটোশ্যুট করে নিলাম, আমান্তাও কিছু ফটোশ্যুট করে নিল এই ফাঁকে। এটা হচ্ছে ইনডোর অডিটোরিয়াম। এখানে দেখতে পাচ্ছেন খুব অ্যাস্থেটিক ওয়েতে লাইটিং করা হয়েছে, খুবই সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেয়া হয়েছে। এখানে বস্তুত এখানে বিভিন্ন টাইপের খাওয়া দাওয়ার স্টল বাইরে, কিন্তু ভিতরে অনেক এজেন্সি তাদের অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে বসেছে। আর এই জায়গাটা খুবই সুন্দর একটা দেখার মতো জায়গা। তো এখানে অনেক রকমের খাবারের আয়োজন করা হয়েছে, যদিও আমরা ইফতার করে তারপরে গিয়েছিলাম। তো ইফতার করে যাওয়ার ফলে আমরা তেমন কিছুই খেতে পারিনি। ভাজা যা ছিল, বার্গার ছিল, বিভিন্ন ডেজার্ট ছিল, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া ছিল, কিন্তু কিছুই খেতে ইচ্ছে করছিল না। যে একটু হেঁটে বেড়াই, দেখি স্টলগুলো দেখি, তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করব এই ভেবে আমরা তখন কিছু খাওয়া দাওয়া করছিলাম না। তো এখানে এই অ্যাস্থেটিক লুকসটা আমাকে খুবই আনন্দ দিয়েছে। আর আমিও এখানে কিছু ফটোশ্যুট করে নিলাম বা কিছু এখানকার কিছু ভিডিও করে নিলাম। তো অনেকেই আসছে, কেউ যাচ্ছে, কারণ এটা রাত্র ভোর 4টা পর্যন্ত এটা থাকে, ভোর 4টা পর্যন্ত এটা থাকে। এই কারণে তারা অনেকে যারা গুলশান বনানীতে থাকেন তারা অনেক রাত অবধি থাকেন, কিন্তু আমান্তার বাবার অত রাত পর্যন্ত বাইরে থাকা পছন্দ না, বিধায় আমিও তো স্টে করলাম না। তো এখন হেঁটে হেঁটে বেড়াচ্ছি, দেখছি ঘুরে ঘুরে। আমান্তা আমাকে ভিডিও করছিল। আমার কাছে ইনডোর থেকে আউটডোরটাই বেশি ভালো লেগেছে, যে আউটডোরের স্টলগুলো তাঁবু স্টাইলে করা হয়েছে, বিভিন্ন রকমের এখানে আয়োজন করা হয়েছে। তো শেষে ওয়াফেল দেখে ওয়াফেল খেতে ইচ্ছে করলো। তো তেমন ভ্যারাইটিস ছিল না ওয়াফেলের, একটা আইটেমই ছিল। তো আমি আর আমান্তা ওয়াফেল নিয়ে নিলাম, আর ওয়াফেলটা আমার খুব ফেভারিট। তাদের আশেপাশের খুব ডেকোরেশনগুলো এত সুন্দর, এত মনোমুগ্ধকর। সব জায়গায় লাইটের যে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, লাইটিংয়ের ব্যবস্থা, তাও খুব সুন্দর। এই যে এখানে আরেকটা ফটোশ্যুটের স্পট দেওয়া হয়েছে। তো আমরা আমাদের ওয়াফেলটা নিয়ে আমরা একটা টেবিল খুঁজে একটা টেবিলে বসে পড়লাম, একটা টেবিলে বসে পড়লাম যাতে আমরা বসে বসে আউটডোরের যেই সৌন্দর্যটা আছে সেটা উপভোগ করতে পারি। তো এই কারণে। আর আমি আপনাদেরকে আমার ভিডিওতে ভয়েস দেই, আমি কিন্তু একেবারে নিজে থেকে কথাগুলো বলি, কোনো লিখিত না বা কোনো মুখস্থ না। তো কিছু কিছু আমার শব্দ সংস্করণে ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে দিবেন, কারণ আপনারা অনেকেই অনেকেই দেখেন আমার ভিডিও, কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না। কিন্তু আমি কিন্তু বুঝতে পারি আপনারা আমার ভিডিও দেখেন। তো মানুষের একজনকে অ্যাপ্রিসিয়েট করতে হলে কিন্তু মনের পরিচয়, এটা অনেক বড় মন থাকতে হয়। অ্যাপ্রিসিয়েট করা শিখুন, দেখবেন মনের দিকেও অনেক শান্তি পাবেন। তো যাই হোক, এখানে মেহেন্দি দেওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, অনেকেই মেহেন্দি দিচ্ছে। তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য আর বেশিক্ষণ থাকলাম না। আর এখানে একটা কিডস জোন করা হয়েছে, কিডসদের জন্য একটা কি বলে সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, তাঁবু সিস্টেম করা হয়েছে। আর এই এখানে মুনলাইট ফেস্টিভ্যাল নামে একটা সুন্দর ছবি তোলার জায়গা করা হয়েছে। তো আমান তাকে অনেক বলে কয়ে এখানে একটা ছবি তোলালাম, সে তো ছবি তুলবেই না। আমরা কি একটু ঘুরতে পছন্দ করি, ঘুরে ফিরে দেখলাম। তো কারোর সাথে কোনো কুটকাচারি না করে বাইরে ঘোরাফেরাটাই কিন্তু ভালো, কারণ এখন সবার মন মানসিকতার একরকম নেই। কারণ দূরে থেকে বাইরে থেকে যদি একটু ঘুরে ফিরে আসি মনটা ফ্রেশ হয়। তো এই ফাঁকে আমিও একটা স্লোমো করে নিলাম সেই ফটোশ্যুটের স্থানে। তো আজকে এ পর্যন্তই। আবার আজকের এই আলোকি দেখালাম আপনাদের, আবার নেক্সট টাইমে আরেকটা আলোকির ভিডিও আসছে আপনাদের জন্য, অপেক্ষায় থাকুন। টিল then আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন এই পবিত্র মাহে রমজানে। সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা।